বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম সৌরজগৎ কি এবং সৌরজগৎ কি নিয়ে গঠিত। আজকে আমি আপনাদেরকে জানাবো আমাদের সৌরজগতের সবচাইতে ছোট গ্রহ, সূর্যের একেবারে কাছের গ্রহ বুধ সম্পর্কে। বুধ হচ্ছে সূর্যের একেবারে কাছের গ্রহ, যার গড় দূরত্ব সূর্য থেকে প্রায় আটান্ন মিলিয়ন কিলোমিটার। আকারে বুধ গ্রহ সৌরজগতের একেবারে ছোট গ্রহ। এই গ্রহ সূর্যের চারিদিকে একবার আবর্তন করতে সময় নেয় মাত্র আটাশি দিন, মানে এই গ্রহে আটাশি দিনে এক বছর হয় এবং এটি নিজের অক্ষের উপর একবার ঘুরে আসতে সময় লাগে মাত্র উনষাট দিন। এই গ্রহের তাপমাত্রা খুবই আশ্চর্যজনক। এটি সূর্যের কাছে এবং এর কোনো বায়ুমণ্ডল না থাকার কারণে দিনের বেলায় এর তাপমাত্রা প্রায় চারশত সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতে প্রায় মাইনাস একশত তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। আর যদি এর উপগ্রহের কথা বলি তাহলে বুধ গ্রহের একটি উপগ্রহ নেই। আপনি যদি সৌরজগৎ, মহাকাশ এবং পৃথিবীর সকল আশ্চর্যজনক আজীব আজীব বিষয় সম্পর্কে জানতে চান এবং দেখতে চান তাহলে আমার এই আজীব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।